বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। দুনিয়ার সব কষ্ট, পরীক্ষা, অপমান আর দুঃখের শেষে একদিন যখন আল্লাহ তার বান্দাকে জান্নাতে প্রবেশ করাবেন, তখন সে এমন কিছু দেখবে যা কখনো চোখ দেখেনি, কান শোনেনি, মন কল্পনাও করেনি। জান্নাতের নানান নিয়ামতের মাঝে আল্লাহ একটি বিশেষ সৃষ্টি রেখেছেন, যাদের বলা হয় হুর। আজ আমরা শুনব কোরআন ও সহীহ হাদিসে হুর সম্পর্কে যা এসেছে। কোনো বাড়তি কথা নয়, কোনো বাড়াবাড়ি নয়, একদম প্রামাণিক দলিল। আল্লাহ কুরআনে বলেন, আমরা তাদেরকে বিশেষভাবে সৃষ্টি করেছি। সূরা ওয়াকিয়া পঁয়ত্রিশ। তাফসিরে বলা হয়, এই বিশেষ সৃষ্টির মানে হল হুরদের সৃষ্টি মানুষের মতো নয়। তারা বৃদ্ধ হয় না, ক্লান্ত হয় না, তাদের মধ্যে ক্ষুদ্রতম কোনো ত্রুটিও নেই। আল্লাহ তাদেরকে জান্নাতের জন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, সুন্দর বড় চোখওয়ালা হুর। সূরা দোখান পাঁচ চার। আরেক জায়গায় বলেন, পবিত্রা, লজ্জাশীলা, যাদের দৃষ্টি শুধু তাদের স্বামীদের ওপর। সূরা রহমান পাঁচ ছয়। অর্থাৎ তারা এমন সৌন্দর্যের অধিকারী যা দুনিয়ার কোনো সৌন্দর্যের সঙ্গে তুলনায় চলে না। তাদের মুখমণ্ডল হবে চাঁদের মতো উজ্জ্বল, চোখ হবে অতিমাত্রায় শান্ত ও আকর্ষণীয় এবং স্বভাব লজ্জাশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি জান্নাতের কোনো হুর দুনিয়ার দিকে তাকিয়ে উকি দিত, তবে আকাশ জমিন আলোকিত হয়ে যেত এবং সুগন্ধিতে ভরে যেত। তিরমিজি। এমন সৌন্দর্য দুনিয়ার কেউ কখনো দেখেনি। হুরদের ভেতরে হিংসা নেই, দুঃখ নেই, অভিযোগ নেই। তাদের স্বভাব পুরোপুরি শান্ত, সুখময় এবং নম্র। আল্লাহ বলেন, তারা তাদের স্বামী ছাড়া কাউকে দেখবে না। সূরা রহমান ছাপ্পান্ন। অর্থাৎ তারা সম্পূর্ণভাবে তাদের জান্নাতি সঙ্গীকেই ভালোবাসবে, অন্য কারো প্রতি কোনো আগ্রহ থাকবে না। হাদিসে এসেছে যে জান্নাতি প্রত্যেক পুরুষের জন্য আল্লাহ হুর দেবেন, কিন্তু সংখ্যার ব্যাপারে অনেকেই অতিরঞ্জন করে ফেলে, যা ঠিক নয়। প্রামাণিক দলিলে সংখ্যা নির্দিষ্ট করা হয়নি, বরং সাধারণভাবে বলা হয়েছে যে প্রতিটি জান্নাতের জন্য আল্লাহ হুর দেবেন। জান্নাতের প্রত্যেকটি বিশেষ নিয়ামত, আর আল্লাহ যাকে যতটুকু দিবেন তা হবে তার জন্য যথেষ্ট এবং পূর্ণাঙ্গ সুখের উৎস। দুনিয়ার মুমিন নারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে দুনিয়ার মুমিন নারী হুরদের চেয়েও উত্তম হবে। তিরমিজি। অর্থাৎ দুনিয়ার বিশ্বাসী নারী জান্নাতে গেলে আল্লাহ তাকে এমন সৌন্দর্য ও মর্যাদা দেবেন যা হুরদের থেকেও বেশি হবে। তাই জান্নাতের বর্ণনা শুনে কোনো নারীর মনে কষ্ট পাওয়া উচিত নয়, কারণ আল্লাহর কাছে তাদের মর্যাদা অসীম। জান্নাতে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে পবিত্র, সম্পূর্ণ আনন্দময়, কোনো ক্লান্তি, দুঃখ বা অপমান ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে ক্লান্তি নেই, ঘাম নেই, কষ্ট নেই। বুখারী। অর্থাৎ সম্পর্ক মানেই শান্তি, কোনো দুঃখ নেই, শারীরিক ক্লান্তি নেই, হৃদয়ের ভার নেই।
জান্নাতে যাওয়ার আগ মুহূর্তে মুমিনকে বিশেষ নদীতে গোসল করানো হবে, যাকে বলা হয় হায়াত নদী। এর পানি শরীরের সব ত্রুটি দূর করে দেবে, এমনকি লোম পেশমও বিলীন হয়ে যাবে। মানুষ হয়ে উঠবে তেইশ বছরের শক্তিশালী, সুদর্শন, নিখুঁত আকৃতির। এরপর তাকে পান করানো হবে বিশেষ ঝর্ণা তাসনিম, যার পানি মানুষের অন্তরকে আরও পবিত্র করবে। এরপর যখন সে জান্নাতের দরজায় দাঁড়াবে, সামনে থাকবেন এক মহিমান্বিত ফেরেশতা, যার দায়িত্ব জান্নাতের দরজা খোলা। তার নাম রিদওয়ান। তিনি বলবেন, তোমার জন্যই এই জান্নাত প্রস্তুত ছিল, প্রবেশ করো শান্তি ও নিরাপত্তা সহ। জান্নাতের প্রত্যেক নিয়ামত অপরিমেয়। সেখানে রয়েছে দুধ, মধু, স্বচ্ছ পানির নদী, এমন ফল যা ছুতে হাত বাড়ালেই কাছে চলে আসবে, রেশমের পোশাক, সোনার কঙ্কন, মুক্তার প্রাসাদ, সবই সেই ব্যক্তির জন্য যে দুনিয়ায় আল্লাহর ভয় নিয়ে জীবন কাটিয়েছে। সবশেষে আল্লাহ বলেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হবেন আর তারাই হবে আল্লাহর প্রতি সন্তুষ্ট। সূরা বাইয়িনা আট। এটাই জান্নাতের সর্বোচ্চ নিয়ামত, আল্লাহর সন্তুষ্টি। হুর, প্রাসাদ, বাকপ্রাসাদ, বাগান সবই মহান নিয়ামত, কিন্তু আল্লাহর সন্তুষ্টি ছাড়া কিছুই পূর্ণ ছাড়া কিছু। হুরের বর্ণনা কখনো লজ্জাজনক নয়, এটি সম্পূর্ণ পবিত্র, আল্লাহর প্রতিশ্রুত এক নিখুঁত সুখময় জীবন। এই বর্ণনাগুলোর উদ্দেশ্য হল জান্নাতের প্রতি আকাঙ্ক্ষা সৃষ্টি করা।
আল্লাহ বলেন, লজ্জাশীলা নারীরা, যাদের দৃষ্টি কেবল তাদের স্বামীর প্রতি, সূরা রহমান আয়াতে পাঁচষট্টি। তারা অন্য কাউকে দেখে না, অন্য কারো প্রতি আকৃষ্ট হয় না, অন্য কারো সঙ্গে কথা বলে না। তারা তাদের স্বামীকে এমনভাবে ভালোবাসবে যেমন দুনিয়ার নারী কখনো পারে না, কারণ দুনিয়ায় ক্লান্তি, বিরক্তি, দুঃখ থাকে, জান্নাতে এগুলোর কিছুই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুররা তাদের স্বামীকে ডেকে বলবে, আমরা চিরকালীন, কখনো মরব না, আমরা সুখের জন্যই সৃষ্টি, কখনো দুঃখ পাব না, আমরা সন্তুষ্ট, কখনো অসন্তুষ্ট হব না। তিরমিজি, জান্নাতের ঘরে হুররা থাকবে সুগন্ধি পরিবেশে, রেশমি বিছানায়, নরম বালিশে। আল্লাহ বলেন, তারা থাকবে উঁচু বিছানায়। সূরা ওয়াকিয়া তিরিশ চার। হাদিসে আছে, একটি জান্নাতি হুরের মাথার ওড়না দুনিয়া ও তাতে যা আছে তার চেয়েও উত্তম। বুখারী। এই হুররা বিশেষ ভাষায় কথা বলবে, যার প্রতিটি শব্দ হবে প্রেম, শান্তি এবং আনন্দে ভরা। তারা নিজেদের স্বামীকে স্বাগত জানাবে, যত্ন করবে, ভালোবাসবে, সান্ত্বনা দেবে। আল্লাহর কাছে দোয়া, তিনি যেন আমাদের হুরের নয়, বরং জান্নাতের এবং তার সন্তুষ্টির প্রকৃত উত্তরাধিকারী বানান। আমিন।